এইচএসসি ২০২৫ পদার্থবিজ্ঞান প্রথম পত্র ময়মনসিংহ বোর্ডের MCQ সমাধান। দেখো, ছোট গ সেটের MCQ সমাধান। একের উত্তর হবে ক, দুইয়ের উত্তর হবে ছোট গ, তিন বড় গ, চারের উত্তর হবে তোমাদের বড় গ, পাঁচ হবে ছোট গ, তারপরে ছয়ের হচ্ছে তোমাদের ছোট গ, সাতের হচ্ছে ক, এরপরে আটের খ, নয়ের খ, দশের হচ্ছে ছোট গ, এগারোর উত্তর হবে ক। এরপর পেজে আমরা এখন দেখব, যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থী আছে কমেন্টে জানাবে কোন বোর্ডের উত্তরগুলো লাগবে। 12 এখনো সঠিক উত্তর পাইনি। তারপরে 13 হচ্ছে ছোট গ, 14 হচ্ছে তোমাদের ছোট গ, 15 হচ্ছে বড় গ, 16 হচ্ছে বড় গ, 17-র ক, 18-র হচ্ছে খ, তারপরে 19-এর হচ্ছে এখানে খ, 20-এর হচ্ছে ছোট গ, 21 খ, 22-এর ক, 23 ছোট গ, 24 ছোট গ, 25 হচ্ছে খ নাম্বারটা। তা আমরা এক এক করে প্রত্যেক বোর্ডে MCQ সমাধান দিয়ে দিব, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।